হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধা মাধব। সকলকে নমস্কার। আজ একটি পুণ্যতিথি, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই একাদশী তিথি পবিত্রা বা পুত্রদা একাদশী নামে কথিত হয়েছে। আমরা আজকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য তো সকল বন্ধুদেরকে একাদশীর শুভেচ্ছা জানিয়ে আমরা এই ব্রত কথা শুরু করছি। চোখটা থাকবে গোবিন্দের দিকে এবং শ্রবণে শ্রবণ করতে থাকবো সেই মাহাত্ম্য। একসঙ্গে ভক্তির দুটি অঙ্গ যাজন হবে, শ্রবণ এবং দর্শন। তার সাথে সাথে যদি অন্তরে তার ধ্যান করতে পারি তাহলে তো আরোই মঙ্গল, একদম তিনের সমাহার হয়ে যাবে। তো আজকে আমরা সেই ব্রত কথা শ্রবণ করব। তোমরা চোখ রাখো ভগবানের দিকে। পুরাণ ভবিষ্যোত্তরে এই ব্রত কথা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে গাথা। যুধিষ্ঠির কহিলেন, হে মধুসূদন, শ্রাবণের শুক্লে যেই একাদশী হন, কিবা নাম কি মাহাত্ম্য বাসনা শুনিতে, অতএব হে মাধব কহ বিস্তারিতে। তো অনুরোধ জানালেন যুধিষ্ঠির, ভবিষ্যোত্তর পুরাণে এটা রয়েছে। তো যুধিষ্ঠির অনুরোধ করলেন যে হে মধুসূদন, শ্রাবণের শুক্লপক্ষে যে একাদশী তিথি তার কি মাহাত্ম্য আমার শুনতে খুব বাসনা এবং তার কী বা নাম। উত্তরে শ্রীকৃষ্ণ কহে, শুনো হে রাজন, এই ব্রত কথা করে সর্বপাতক হরণ। দ্বাপরের প্রারম্ভেতে পুরী মহিষ্মতি, মহিজিৎ নামেতে ছিলেন নরপতি। পুণ্যবান কিন্তু অপুত্রকের কারণ, অন্তরেতে সুখ লাভ না করে কখন। একদিন নরপতি ডাকি প্রজাগণে, কহেন উদ্বিগ্ন হয়ে বিনীত বচনে। কি বলছেন প্রজাদেরকে ডেকে? কেন বলছেন? যে মহিজিৎ নামে রাজা মহিষ্মতি পুরীতে ছিলেন, তার কোনো পুত্র সন্তান ছিল না, সেই কারণে তার অন্তরের মধ্যে দুঃখ ছিল। একদিন তিনি প্রজাদেরকে ডাকলেন, কেননা তিনি প্রজাদেরকে পালন করতেন পুত্রের মতো করে, তাই তাদেরকেই ডেকে অন্তরের কথা জানালেন। কি বলছেন? অন্তরেতে সুখ লাভ না করে কখন, একদিন নরপতি ডাকি প্রজাগণে, কহেন উদ্বিগ্ন হয়ে বিনীত বচনে, জ্ঞাতসারে কখনো হো নাহি করি পাপ, কেন অপুত্রক হয়ে সদা পাই তাপ। জ্ঞান বসে নাহি করি কোনো অনাচার, অন্যায় না পূর্ণ করি অর্থের ভাণ্ডার। পুত্রবোধ করিতেছি প্রজার পালন, শত্রুকে আদর করি হইলে সজ্জন। তথাপিও মম গৃহে না জন্মে সন্তান, ইহার কারণ সবে করুণ সন্ধান। নৃপতির বচনে দুঃখার্দ প্রজাগণ, লোমশ মুনির স্থানে করিয়া গমন।
তো রাজা বললেন, এই অপুত্রক ছিলেন তাই তার বড় দুঃখ। প্রজাদেরকে ডাকলেন, ডেকে বললেন যে দেখো, আমি তো জ্ঞানত কোনো অপরাধ করিনি, কারো অন্যায়ভাবে অর্থ নিয়েও অর্থভাণ্ডার পরিপূর্ণ করিনি, তাহলে আমার গৃহে সন্তান কেন জন্ম লাভ করে না, পুত্র কেন জন্ম লাভ করে না? তাহলে কি তার উপায়, কেনই বা আমার এরকম হচ্ছে আপনারা বলুন। প্রজাগণ রাজার এই কাতর বাক্যে দরিদ্রচিত্র হলেন এবং খুব দুঃখিত হলেন। তারা চললেন লোমশ মুনির কাছে এবং সেই লোমশ মুনির কাছে গিয়ে প্রজারা কি করলেন, রাজা প্রজা সকলে মিলে গিয়ে দণ্ডবত প্রণমিলে কহে মুনিবর, কি কারণে সবে এলে কানন ভিতর। তখন লোমশ মুনি জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন এই বনের ভেতরে এসেছেন? লোমশ মুনি ছিলেন মহাতপা একজন মুনি, যার লোমগুলো পর্যন্ত ভগবানের নামের সঙ্গে নৃত্য করত। তো সেই লোমশ মুনি বলছেন যে তোমরা কি কারণে এই বনের ভিতরে এসেছো ওই নগরী থেকে? প্রজাগণ কহে মহিজিৎ নরপতি, পরম পুণ্যাত্মা কিন্তু না পান সন্ততি। রাজার সন্তান লাভ যে প্রকারে হয়, কৃপা করি সে সন্ধান করুণ নির্ণয়। ত্রিকালজ্ঞ মহামুনি লোমশ তখন নৃপতির পূর্বজন্ম করেন দর্শন। তখন কি করলেন লোমশ মুনি দেখলেন, প্রজারা তো বললেন যে ইহকালে উনি তো পুণ্যাত্মা, কিন্তু তবুও তিনি সন্তান লাভ করতে পারছেন না কেন? তখন লোমশ মুনি ত্রিকালজ্ঞ তিনি তার পূর্বজন্ম দর্শন করলেন সেই রাজা মহিজিতের, সেই নৃপতির। নৃপতির জন্ম ছিল বৈশ্যের কুলেতে, গ্রামে ও নগরে ভ্রমে বাণিজ্য করিতে। গ্রীষ্মকালে একদিন গ্রাম মধ্যে গিয়া হইল তৃষ্ণার্ত বড় পসরা বহিয়া। নিকটেতে জলাশয় দেখিয়া তখন জলপান করিবারে করিল গমন। হেনকালে এক গাভী বাছুরি লইয়া জলপানে রত ছিল তৃষ্ণার্ত হইয়া। দেখি বৈশ্য উভয়কে করি বিতাড়িত, আপনা পিপাসা করিল বিদূরিত। কি হলো দেখো, যে এই রাজা পূর্বজন্মে একজন বৈশ্য ছিলেন। তিনি গ্রামে গ্রামে গ্রামান্তরে তার ব্যবসা বাণিজ্য করে বেড়াতেন। একদিন সারা দিন ঘোরাফেরার ফলে তার তৃষ্ণা পেয়েছিল। সে তৃষ্ণা করতে একটা কূপের নিকটে, জলাশয়ের নিকটে গমন করে। সেখানে তখন একটা গাভী তার বাছুরটাকে নিয়ে জল খাচ্ছিল। সেই জল খেতে খেতে কী করলো, রাজা সেখানে গিয়ে পৌঁছেছে। নিজের পিপাসা নিবৃত্ত করবার জন্য তিনি গাভীটাকে সরিয়ে দিলেন, দূরে বিদূরিত করে দিলেন, তাড়িয়ে দিলেন। এতে কি হলো, জলপানে বিঘ্ন উৎপাদনের কারণ, এ জন্মে সন্তানহীন হইল রাজন। কি দেখো কি অবস্থা, সামান্য গোমাতাকে কি করেছে, তার জল পান থেকে বিরত করেছিল, জল পান করতে দেয়নি, তাড়িয়ে দিয়েছিল, নিজে জল পান করেছিল। এইটুকু পাপের কারণে কি হয়েছে, এ জন্মে সন্তানহীন হইল রাজন। সাধন করেছি কিন্তু বহু পুণ্য কাজ, সে কারণে এ জন্মে হলেন মহারাজ। বলছে সাধন করিছে, সে সাধন করেছে কিন্তু বহু পুণ্য কাজ, সে কারণে এই জন্মে হলেন মহারাজ। কিন্তু তবুও সে সে জন্মে বহু পুণ্য কাজ করেছিল, শুধু একটি মাত্র পাপ যে গরুকে, গোমাতাকে সে জল খাওয়া থেকে দূরিত করে দিয়েছিল। নৃপতির পাপ কর্ম হইয়া বিদিত, তাহা মোচনের জন্য হইয়া চিন্তিত। মুনিপ্রতি প্রজাগণ কহে পুনরায়, এ পাপ মোচনে কোন দিবেন উপায়। প্রসন্ন হইয়া তবে কহিলেন ঋষি, শ্রাবণের কৃষ্ণপক্ষে যেই একাদশী, পবিত্রা নামেতে হয় বিখ্যাত জগতে, পুত্র লাভ হবে বিধি মতো পালনেতে। তখন এর উপায় বলে দিলেন লোমশ মুনি যে যা পাপ হয়ে গেছে তা তো আর ফিরবে না, কিন্তু এই যে শ্রাবণ মাসের যে একাদশী আসছে, একাদশী তিথি, সেই শ্রাবণের একাদশী তিথি, শ্রাবণের শুক্লপক্ষে যেই একাদশী পবিত্রা নামেতে হয় বিখ্যাতা জগতে, পুত্র লাভ হবে বিধিমতো পালনেতে। কি বলে দিলেন যে শ্রাবণের শুক্লপক্ষে যে একাদশী তিথি আসবে, সেই একাদশী যখন পালিত হবে বিধিমতোভাবে, তখন তার পুত্রলাভ কিন্তু হবে। শ্রদ্ধা ভরে সবে করি এ ব্রত পালন, সেই পুণ্য ফল নৃপে করহ অর্পণ। বলছে ও একা করলে হবে না, একা করলে হবে না, সকলে মিলে একাদশীর ব্রত করো এবং একাদশী ব্রত করে সেই পুণ্য ফল রাজাকে অর্পণ করো। এত কহি মুনিবর সর্বপ্রজাপতি কহিলেন ব্রতের বিধান যথারীতি। প্রজাগণ তুষ্ট হয়ে ঋষির বচনে উদ্যোগী হলেন সবে সে ব্রত পালনে। তখন ঋষি যথারীতি বিধান বলে দিলেন কি করতে হবে, কেমন করে ব্রত করতে হবে, সমস্ত কিছু শুনিয়ে দিলেন। তখন সেই ঋষির বচনে তুষ্ট হয়ে প্রজাগণ উদ্যোগী হলো সেই ব্রত পালনের জন্য। সেই ব্রত ফল নিপে করিতে প্রদান, যথাকালে নরপতি লভিল সন্তান। তখন সেই ব্রত ফল যখন প্রজারা অর্পণ করলো রাজাকে, তখন রাজা সন্তান লাভ করলেন। শ্রী পবিত্রা একাদশী যে করে পালন, অপুত্রক হইলে লভে পুত্রধন। এ ব্রত পালনকারী না যায় নরকে, অন্তিমেতে উপনীত হয় স্বর্গলোকে। শ্রবণে পঠনে এই পবিত্রার কথা, অগ্নিষ্টম যোগ্য ফল লভে সর্বতা। অপুত্রক হলে পুত্রধন লাভ করতে পারে এই একাদশী পালনের দ্বারা, তাই এর নাম পুত্রদা। এবং পবিত্রা রূপিণী মানে এই পবিত্র আরোপ করে দেয় আমাদের ওপর, আমাদের সর্বপাপ দূরীভূত করে আমাদেরকে পবিত্র করতে পারে এই একাদশী, পবিত্র আরোপণ করে দেয় আমাদের ওপর, তার পবিত্রারোপিণী একাদশী, তাই এর নাম হয়েছে। এই ব্রত যে পালন করে সে নরকে গমন করে না, অন্তিমে সে স্বর্গলোকে যেতে পারে। শ্রবণ এবং পাঠ যদি এটার করা যায় তাহলে অগ্নিষ্টম যোগ্য ফল লাভ হয়। কিন্তু এই প্রসঙ্গে একটি কথা উল্লেখ থাকে যে ভক্তরা কিন্তু ফলের আশা করে ভগবানের সেবা করেন না, তাদের ভগবানের কৃপা যেমন অহেতুক, সেমনি তাদের প্রেমও অহেতুক। আমরা তো সেই পঞ্চম পুরুষার্থ প্রেমকে লাভ করবার জন্যই ভগবানের সেবা, পুজো, অর্চনা, পাঠ ইত্যাদি করছি। তাই আমরা এই সমস্ত কথা ভুলে যাব, শুধুই ভগবানের কাছে যাচনা করব, হে গোবিন্দ, এই একাদশী ব্রত পালনের দ্বারা তুমি আমাদেরকে তোমার প্রতি ভক্তি দাও, প্রেম দাও। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় রাধে গোবিন্দ, জয় জয় গোপাল সুন্দর কি জয়, জয় জয় গোপাল সুন্দর কি জয়, জয় জয় কি জয়। তাহলে বন্ধুরা, আমরা শ্রবণ করে নিলাম আজকে পবিত্রারোপিণী বা পুত্রদা একাদশীর ব্রত কথা। সকলে ভালো থাকবে, ভালো থাকো। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো সুন্দরভাবে এবং ভালো থাকো, ভক্তিপথে থাকো, এই আশা রেখে আজকে ব্রত মাহাত্ম্য শ্রবণ সমাপ্ত করলাম।